আমি একটা কথা ওদের বলেছি যে আমার কাছে বাড়ি মানে হচ্ছে যে জায়গাটায় ঠিক চুলকোচ্ছে সেটা আমি চুলকোতে পারি, ওটা আমার কাছে বাড়ি। অনেকে অনেক কিছু শান্তি এসব বলেছে, আমার মনে হয়েছে এটাই আমি আমার কাছে বাড়ি। তো ওরা মানে এই এই কথাগুলো বলে যে আমার যেটা মনে হয় দিদি যেটা করেছে, দিদি একটা অসাধারণ জিনিস তুলে এনেছে। একটু আগে এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম দিদি, যে আমরা এখন নিজেদের ছাড়া বাকি সবকিছু কোথায় পাই? গুগলে। হ্যাঁ, এই যে যেগুলো এখন হচ্ছে এগুলো কিন্তু হয় না। এটা নাকি অপা আমাকে একটু আগে বললে এটা নাকি চার্জ হচ্ছে, এই চার্জারের ব্যাপারটা আমার জানা।
এই ছবিটাও বানিয়েছি মানুষের জন্যই, মানুষ দেখলে পরে বুঝতে পারবেন যে কেন দেখতে হবে। হ্যাঁ, তার জন্য দেখতে হবে যে পাঁচ নম্বর স্বপ্নময় লেন, যেটা কিনা আপনাদেরই গল্প বলবে, আপনাদের জন্যই আপনাদের দেখা, এবং আপনারা দেখলে পরে আপনারাই অন্যদেরকে বলবেন দেখে আসো গিয়ে।
গল্প দেখে দর্শকদের ভালো লেগেছিল যে তারা যে অপেক্ষা করেছিলেন আমাদের পরের ছবির জন্য, তার প্রমাণ আমরা পাচ্ছি এবং এটাই তো আশীর্বাদ। এই আশীর্বাদটুকু পেয়েছি বলেই আরো এগিয়ে যাব আমরা, সেই আশীর্বাদ থেকে বঞ্চিত না হই। দেখবেন, আপনারা দেখবেন, আরো পাঁচজন মানুষকে দেখতে বলবেন। আমাদের তো ছোট হাউস, বেশি তো প্রমোশনের ক্ষমতা নেই। আপনাদের ভালোবাসা আর সেই ভালোবাসা সমেত দুটো কথা, ওইটুকুই আমাদের ভরসা।
দর্শকদের সাড়া আর কিছুদিনের কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবো, কিন্তু আমরা আশাবাদী যে ছবিটা দর্শকদের ভালো লাগবে। আমি একটা কথাই বলবো, টোয়েন্টি ডিসেম্বর পাঁচ নম্বর স্বপ্নময় লেন সিনেমা হলে আসছে, আপনারা সপরিবারে ছবিটা দেখুন।
খুব ভালো লাগছে, মানুষের এত ভালোবাসা পাচ্ছি সব জায়গা থেকে, এবং মানসীদির যে ম্যাজিক সেটা আবার তোমরা দেখতে পাবে এটা আমাদের গল্পের পরে পাঁচ নম্বর স্বপ্নময় লেনে। এবং এই ছবিটা না দেখতে গিয়ে আমার মনে হয় প্রত্যেকের নিজেদের ফ্যামিলিকে দেখতে পাবে তোমরা, এবং নিজেদের যে পরিবারের প্রত্যেকটা মেম্বারকে মনে হবে এই তো আমার বাবা, আমার জেঠু, জ্যাঠামশাই, আমার দিদিমা। এই বিষয়গুলো বোধহয় ভীষণভাবে প্রাসঙ্গিক এবং আমাদের নিজেদের এবং নিজেদের পরিবারকে সময় দেওয়া বা তাদের যে মাহাত্ম্য আমাদের জীবনে, সেটা আমরা কিন্তু এই গল্পের মাধ্যমে কোথাও একটা কানেক্ট করতে পারবো।
হ্যাঁ, আমি দর্শকদের জন্য এটাই বলবো যে এটা এটা আমাদের গল্পের পর পাঁচ নম্বর স্বপ্নময় লেন, এটাও আপনাদেরই গল্প, এটাও আমাদেরই গল্প, এটা স্বপ্ন পূরণের গল্প, আর এটা শিকড়ের গল্প। শিকড় মানে আমাদের যে অতীত, আমাদের শিকড়ের ওপরেই গাছ দাঁড়ায়। তো গাছ যতই আকাশ ছুঁয়ে যাক, গাছের শিকড় যদি মাটির ভেতরে না থাকে তাহলে গাছটা পড়ে যায়। ঠিক সেরকমই এটা শিকড়ে ফিরে যাওয়ার গল্প। আজকে যে আমরা আমাদের অতীতকে ভুলে যেতে চলেছি, আমাদের শিকড়গুলোকে ভুলে যেতে চলেছি, এই ছবিটা শিকড়টাকে মনে রাখার গল্প বলে।